তাহলে এটা ছিল রাসুল ইসলামের অভ্যেস যে তিনি একই কথা বারবার বলে আগ্রহ বাড়াতেন তিনবার তিনি বলেছেন তিনবার ডাক দিয়েছেন হেম আদিবনে চাপাল তাহলে রেপিটেশন এটা একটা অভ্যেস ছিল রাসুজা পাঠদানের ক্ষেত্রে একটা পদ্ধতি আচ্ছা রাসুল ইসলামের আরেকটা পদ্ধতি ছিল যে তিনি ধারণ ক্ষমতা অনুযায়ী নির্দেশনা দিতেন কনসিডারিং দ্য স্টেট অফ দ্য অ্যাড্রেসি যাকে অ্যাড্রেস করতেছেন তার ক্যাপাসিটি কদ্দুর এটা বুঝে শুনে বলতেন খুব বাড়িয়ে বলতেন বেশি কিছু বলতেন না এক বেদুইন আসলো বেদুইন মানি সে মরুপল্লিতে থাকে শহরের যে নিয়মকানুন জানে না সভ্যতার ছোঁয়া মধ্যে লাগেনি এসে বললো দুল্লানি আলা আমাল আমিল তুহু আমিলতুহু দা আমিল তুহু দা হেনবে আপনি আমাকে এমন একটা আমল শিখায় দেন যেটা করলে আমি জান্নাতে যাব তো রাসুস ইসলাম দেখলেন লোকটা বেদুইন শহরে লোক না আবার খুব সহজ সরল একেবারে সাদা মাঠা তো রাসুজাল ইসলাম বললেন চারটা কাজ করবা তা আবুদাল তুশ্রী কুবি হি রমাদান চারটা কাজ এক আল্লাহর ইবাদত করবা শেখ করবা না ফরজ সালাত ফরজ জাকাত দিবা রমজানের ফরজ রোজা রাখবা কয়টা কাজ কয়টা বলছে ভেরি সিম্পল টু মেমোরাইজ রাইট আচ্ছা এটা যখন সে বলল তখন সে বেদিন বলতে আরম্ভ করলো যে আল্লাহর শপথ করে আমি বললাম লা লাহাদশাই আন আন কুসুমেন ঠিক আছে আমি চারটাই করবো বাড়াবো না কমাবো না এর চেয়ে বেশি কোনদিন কিছু করবো না কমও করব না মানে খালি আল্লাহরে মানব নামাজ পড়বো ফরজ জাকারটা দেব আর ফরজ রোজাটা রাখবো আর কোনো আমল টামল আমার জীবনে আমি করব বাড়াবো না কমাবো না তো রাসুসাহ ইসলাম বললেন যে কেউ যদি জান্নাতি লোক দেখে নিজের চোখ জোড়াতে চায় খুশি হতে চায় তারা যেন এই লোকের দিকে তাকায় মানে এই লোকটা জান্নাতি আল্লাহ চলে গেল দেখেন তার কাছে কিন্তু আমলের বিশাল ফিরিস্তি নিয়ে রাসুদ ইসলাম হাজির হয় নাই কারণ তার ক্যাপাসিটি দেখতে হবে তার সক্ষমতা সে কদ্দূর নিতে পারবে রাসুদ ইসলাম অবজার্ভ করে দেখলেন যে বেদুইন মানুষ তার বেশি কিছু বললে কাজে দিবে না অল্প একটু বলছে ওইটা মেনেই সে কী হয়ে গেছে জান্নাতি হয়ে গেছে এটা অনেক সময় আমরা ভুল করে ফেলি শিক্ষার্থীদের মধ্যে সবার রিসিভিং ক্যাপাসিটি এক ধরনের হয় না কারো খুব বেশি কারো খুব কম তো একজন আদর্শ শিক্ষকের কাজ হচ্ছে এটাকে ফলো করা অবজার্ভ করা এবং যেটা তাদের সক্ষমতায় কুলায় ঠিক অতটুকু তাদেরকে দেয়ার চেয়ে বেশি কিছু না আরেকটা পদ্ধতি ছিল গ্রাজুয়ালিটি স্টেপ বাই স্টেপ ধীরস্থিরভাবে অল্প অল্প করে সেই আনফা সাই আন আর রুজ বিল বাদ ই বিল আহাম্মি সুম্মাল মুহিম আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টার্টিং উইথ দ্য মোস্ট ইম্পর্টেন্ট অ্যাফেয়ার ফার্স্ট দেন দ্য ইম্পর্টেন্ট অ্যাফেয়ার দেন দ্য ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে এরপরে যেটা কম গুরুত্বপূর্ণ এরপর কম গুরুত্বপূর্ণ তাহলে একটু একটু করে বললে এটা মানুষের ফিতরাতের সাথেও যায় তার নেচারের সাথেও যায় আমরা মদ হারাম হওয়ার কথা জানি কয়টা স্টেপে হারাম হয়েছিল মদ একবারে যদি বলা হতো বন্ধ করার সহজ হতো সাহাবাদের জন্য হতো না অনেকে আছে দেখবেন যে চেন স্মোকার চেইন স্মোকার বুঝতে পেরেছেন তো মানে অনেক সিগারেট খায় লেটসে দিনে দশ থেকে পনেরোটা খায় তো যে চেইন স্মোকার আপনি যদি বলেন যে এটা হারাম আজকেই তোমার বাদ দিতে হবে হারাম এটা খেতে পারবে না পারবে হুম ও দুনিয়া সব বাদ দিতে পারবে সিগারেট বাদ দিতে পারবে না তো তারে কি করতে হবে ফ্লেক্সিবিলিটি দিতে হবে যে আস্তে আস্তে ছাড়েন দশটা করে খান তো চালাইতে থাকেন আজকে দশটা খাইছেন কালকে নয়টা করে খান চালাইতে থাকেন একসাথে সব বন্ধ করার দরকার নেই তারপরে সপ্তাহে আটটা করে খান এরপরের সপ্তাহে পাঁচটা করে খান অল্প অল্প করে অবশ্যই সে কমাতে পারবে এরপরের সপ্তাহে দুইটা খান এরপরের সপ্তাহে বন্ধ করেন না চালাইতে থাকেন সে চালাচ্ছে কিন্তু কমিয়ে আনতেছে চালাচ্ছে কিন্তু আচ্ছা যেই সপ্তাহে সে একটা সিগারেট খেলো এরপরের সপ্তাহে ওটা তো বাদ দিলেও তার গায়ে লাগার কথা না ঠিক কিনা বলেন যেই সপ্তাহে কয়টা খেলো এটা তো স্যাক্রিফাইস করা যায় কিন্তু দশটা থেকে জিরোতে আসা সহজ না তাহলে গ্রাজুয়ালি আমরা এই ভুলটা করি অনেকের নতুন করে আল্লাহ তালা রিয়েলাইজেশন দিয়েছেন নতুন দিনে আসছে দিনে ফিরছে মানে প্র্যাকটিসিং হতে চায় এখন এখন আপনি তারে পাইয়া এমন নিয়ম কানুন দেখাচ্ছেন বেচারত বলে আগে যা ছিলাম ওইটাই ভালো ছিলাম এরকম হয় না অনেক সময় হ্যাঁ ধরেন যে কোনো একজন নারী সে হয়তো পর্দা মেনটেন করে না একটু হিপ হপ স্টাইলে চলাফেরা করে তো সে ভাবলো যে না আমি তো অনেক ভুল করে ফেলছি আমি সংশোধন হব আমি প্র্যাকটিসিং হতে চাই তা এখন যখন সে আপনার কাছে আসছে না সিহাত নেওয়ার জন্য আপনি যদি বলেন যে তোমার এই করতে হবে বোরকা ঝুলাইতে হবে হাত মোজা পা মোজা পারবে এ বলবে আগে যা ছিলাম ভালোই ছিলাম তাকে একটু একটু করে বোঝাতে হবে মানে এই হেজাব এটা কেন হ্যাঁ কাভারিং আওরা এটা কেন কেন এটা করতে হবে এটা বেনিফিটটা আগে বুঝালেন যে ইসলাম কনসিডার উইমেন এজ এ কুইন নারীকে ইসলাম কি হিসেবে কনসিডার করে রানী হিসেবে তো রানীর তো একটা ড্রেস কোড থাকবে স্পেশাল পোশাক থাকবে এগুলো বুঝাবেন সে যাতে একটু নিজেকে গুছিয়ে চলে শুরুর দিকে আপনি এই বার্তা দিতে পারেন যে একটু গুছিয়ে চলতে হবে এরপর একটু শালীন পোশাকে যেন সে অভ্যস্ত হয় এটা বললেন সে যখন শালীন পোশাকে অভ্যস্ত তারপরে হেজাবের ফজিলত বললেন সে যেন হেজাব পরে যখন সে হেজাব পর এরপরে তাকে নেকাবের কথা বললেন এইভাবে আস্তে আস্তে তাকে বোঝাতে হবে কিন্তু একবারে যদি সব চাপিয়ে দেন বলেন তা আওয়াজ করে সে কেউ রিসিভ করতে পারবে কারণ এই যে গ্রাজুয়ালিটি আর তাদার রুজ এই সিস্টেমটা আপনি ভায়োলেট করেছেন করেন নাই মহাদিবনে জবাল রদিয়াল্লাহ আলান হুকে আল্লাহ রাসুল ইসলাম তিনি ইয়ামানের গভর্নর করে পাঠিয়েছেন তো পাঠানোর আগে ওয়াজ এক্সপ্লেনিং এ টিচিং গাইডলাইন টু হিজ ফেলো সাহাবা ওনাকে শিখাইতেছেন তুমি যে যাবা মোয়াল্লিম হিসেবে গভর্নর হিসেবে কিভাবে দাওয়ারটা দিবে আগে শোনো তিনি মা আদিব নেজাবালকে বললেন ইন্না ক্যাচা আচি কৌমান মিন আহলিল কিতাব হে মহাজ জেনে এমন একটা এলাকায় তোমাকে পাঠাচ্ছি তারা কিন্তু আহলে কিতাব মানে তারা হচ্ছে জুইশ এন্ড ক্রিশ্চিয়ান কমিউনিটি দে আর নট মুসলিম তারা কিন্তু ইহুদি খ্রিস্টান ওখানে সে তুমি কিভাবে দাওয়াত দিবা fad'uhum ila shahadati an la ilaha illallah wa muhammadur rasulullah প্রথমে তাওহিদের দাওয়াত দিবা আওয়াজ করে বলেন প্রথমে দাওয়াত হবে কিসের তাওহিদের fa inhum ata'u lidhalik বাক্যটা খেয়াল করেন যখন তারা এটা মেনে নেবে এটাতে অবস্ত তারপর তুমি দাওয়াত দিবা যে আল্লাহ প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন কয় ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত আচ্ছা fa inhum ata'u lidhalik যখন তারা পাঁচ ওয়াক্ত সালাতে অবস্ত হবে তখন বলবা যে আল্লাহ তালা ধনীদের উপর জাকাত ফরস করেছেন ফাইন হুম আপ আলী দালিক যখন ওইটা মানবে এরপরে বলবা রমজানে রোজা ফরস করেছেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ আকবর তাহলে ধাপে ধাপে দেখেন এই যে টিচিং গাইডলাইন তিনি দিচ্ছেন ওনার ফেলো সাহাবাকে ফেলো ক্যাম্পেনিয়ানকে যে তুমি ইয়ামানে যে একবারে সব বিধান তুমি যা জানো মনে করো না যে সবাই ওইটা মানবে তারা জুইশ তারা ক্রিশ্চিয়ান একটু একটু করে তাদেরকে দাওয়াত দিতে হবে তাহলে গ্রাজুয়ালিটি পাঠদান পদ্ধতির একটা অন্যতম বিষয় হচ্ছে কি গ্রাজুয়ালিটি মানে ধাপে ধাপে ধীরে ধীরে অল্প অল্প করে বোঝান আচ্ছা রাসুল ইসলাম মাঝে মাঝে কোনো কথার গুরুত্ব বোঝানোর জন্য শপথ করতেন ড্রয়িং অ্যাটেনশন বাই মেকিং ওথ শপথ করে কথার গুরুত্ব বুঝাতেন তিনি বলতেন ওল্লাহি ইন্নি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারাম মিন আইনামা মাররা আল্লাহর শপথ আমি নবী প্রতিদিন 70 বারেরও বেশি তওবা ইস্তেগফার করি কয় বারেরও বেশি 70 এই কথাটার তাওবা ইস্তেগফারের গুরুত্ব বোঝাতে যে তিনি শুরুতে বলেছেন ওয়াল্লাহি আল্লাহর শপথ এরকম অনেক হাদিসে পাওয়া যায় তিনি বলেছেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি ওই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের আত্মা আবার মাঝে মাঝে বলেছেন ওল্লাদি বিয়াদি ওই সত্তার শপথ যার হাতে আমার আত্মা এভাবে বলে তিনি কথা শুরু করেছেন যখন তিনি এরকম শপথ করতেন তখন কথার গুরুত্ব বোঝা যেত কি বোঝা যেত গুরুত্ব বোঝা যেত তাহলে শপথ করে মাঝে মাঝে তিনি জিনিস বোঝাতেন আচ্ছা আমরা আমাদের বিভিন্ন প্রেজেন্টেশন বা লেকচার বোঝানোর জন্য অনেক মিনস ইউজ করি না আল ওয়াসা ইলাচ্চা আলিমিয়া মিয়া এটাও কিন্তু রাসেদাহ ইসলাম করতেন আমরা কি কি করি আমি তো জানি না আপনাদের আইএসসিতে ক্লাসরুমগুলো কেমন নিশ্চয়ই সেখানে হোয়াইট বোর্ডে তো আছেন হোয়াইট বোর্ডে কী দিয়ে লেখা হয় মার্কার আচ্ছা প্রেজেন্টেশন স্লাইড মাঝে মাঝে ইউজ করেন না বা টিচার করে কি না তো সেটা কীভাবে করে মাইক্রো প্রজেক্টর দিয়ে করে এগুলো হচ্ছে আল ওয়াসা ইল আচ্ছা আলিমিয়া তো রাসুদাহ ইসলামের সময় তো এই স্লাইডও ছিল না ডিজিটাল বোর্ডও ছিল না হোয়াইট বোর্ডও ছিল না হ্যাঁ মার্কার ছিল না ওইরকম কিছু ছিল না তো উনি কী ইউজ করতেন উনিও চমৎকার চমৎকার কিছু মাধ্যম ইউজ করতেন আপনারা শুনলে অবাক হবেন আপনাদের মনোযোগ আছে তো সবার না আচ্ছা আমরা দেখি যে উনি কি কি ইউজ করতেন উনি অনেক ধরনের ভিজুয়াল ডেমনস্ট্রেশন করতেন ভিজুয়াল ডেমনস্ট্রেশন মানে যেটা আপনি চোখ দিয়ে দেখে শিখে ফেলবেন বুঝে যাবেন হ্যাঁ ভিজুয়াল ডেমনস্ট্রেশন ফিজিক্যাল জেস্টার ইউজ করে এটা করতেন ফিজিক্যাল জেস্টার অঙ্গভঙ্গি বাংলা কি বলে অঙ্গভঙ্গি রসুল ইসলাম এটাতে তো আর কিছু আধুনিক বিজ্ঞান আইটি তো লাগতেছে না কি বলেন আমার হাত পা দিয়ে আমি একটা কিছু বোঝাচ্ছি তো রাসুল ইসলাম কিন্তু এটা করতেন একবার তিনি ইয়াতিমের রক্ষণাবেক্ষণ যারা করে তাদের মর্যাদা কত ফজিলত কত এটা বোঝাতে যে একবার তিনি বলতেছেন আনা ওয়া কাফিল ইয়াতিমিফিল ফিল জান্নাতিকা তাইন আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে ঠিক এইভাবে থাকবো এভাবে থাকবো মানে খুব কাছাকাছি থাকবো হি উইল বি মাই নেইবার ভেরি ক্লোজ নেইবার বোঝাতে যে এই যে উস্তার সব বাবা দুই আঙ্গুল এভাবে এই আঙ্গুল থেকে এ আঙ্গুলের দূরত্ব কতটুকু এক মাইল নাকি কত একেবারে কাছে এই অ্যাঙ্গুল থেকে অ্যাঙ্গুলের তেমন কোনো দূরত্বই নাই মানে খুব কাছে এটা দিয়ে তিনি বুঝালেন আমি এবং এ টিমের রক্ষণাবেক্ষণকারী ঠিক এভাবে থাকবো যেভাবে এই দুটো আঙ্গুল কাছাকাছি আল্লাহ একবার তাহলে এই যে ফিজিক্যাল জেস্টার ইউজ করলেন কি না অঙ্গভঙ্গি এটাকে বলে ভিজুয়াল ডেমনস্ট্রেশন কী বলে ভিজুয়াল ডেমনস্ট্রেশন এবং রিসার্চাররা বলতেছেন যে অ্যাপ্রক্সিমেটলি এইটি পারসেন্ট অফ হিউম্যান লার্নিং কামস থ্রো দ্য ভিজুয়াল ডেমনস্ট্রেশন মানে আইস দিয়ে চোখ দিয়ে আমরা আমাদের শেখার আশি ভাগ শিখে ফেলি আমাদের শিখনের অলমোস্ট এইটি পারসেন্ট আমরা দেখে দেখে শিখি তাহলে রাসুসাহ ইসলাম ভিজুয়াল ডেমনস্ট্রেশন করলেন আনাওয়া কাফিলিয়াতি মিফিলজাতিকে হাত আইন আচ্ছা আরও দেখি হাদিসে এরকম আরও পাওয়া যায় আমরা যে মুমিনরা ভাই ভাই বিভিন্ন হাদিসে বিভিন্ন টেক্সটের ইসলাম বলেছেন এটা ইসলামের একটা খুব মৌলিক কথা আমরা সবাই জানি না আমরা সবাই কী এই রেমে আমরা যারা বসে আমরা সবাই কি আল মমিন আখুল মুসলিম একে অপরের ভাই আমাদের মধ্যে আবার আরেকটা একটা সমস্যা আছে আমরা দেখা যায় যে প্রত্যেকে যেই দল করে ওই দলের আরা ভাই ভাই আর কি এরকম এই হাদিসের একটা নিজস্ব অর্থ বলয় আমরা করে নিয়েছি যে ভাই ভাই ঠিক আছে বাট আমি এই দলের আমরা ভাই ভাই আচ্ছা ও ওরা ওই দল তো ওরা কি নিজেরা নিজেরা আসলে কি এই ভাই ভাই নাকি না যারাই কালে মাসা বিশ্বাসী যারা আমাদের কেবলাকে কেবলা মানে যারা ইমান এনেছে তারা সবাই আমরা কি ভাই ভাই এই যে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনটা যে খুব অটুট এবং মজবুত সুদৃঢ় এটা বোঝানোর জন্য রাসুল ইসলাম একবার বললেন আল মুকমিনুল মুকমিনিক্যাল বুনিয়ান মমিন যে ভাই ভাই এই ভ্রাতৃত্বের বন্ধন হচ্ছে সুদৃঢ় প্রাচীরের মতো ইয়াশুদ্দু বা আদুহু বা আদা ওয়ান সাইড স্ট্রেংথেনিং দ্য আদার একটা বড় প্রাচীর যেমন এই বিল্ডিংটা যেমনি এই পাশ ওই পাশটাকে মজবুত করে ধরে রেখেছে ওই পাশ যেমনি এটাকে মজবুত করে ধরে ঠায় দাঁড়িয়ে আছে বছরের পর বছর যুগের পর যুগ রাসুসাম বললেন মমিন যে ভাই ভাই তাদের সম্পর্কটা এরকম সুদৃঢ় কতটা সুদৃঢ় এটা বলতে যে ও বাইনা আসি তিনি হাতের এই পাঁচ আঙ্গুল এই পাঁচ আঙ্গুলের ভেতরে ঢুকাই দিলেন এরকম ধরেন তো একটু সবাই আচ্ছা ঢুকিয়ে একটু চাপ দেন এখন ব্যাপারটা অনেক মজবুত হয়ে গেল না হ্যাঁ কেউ চাইলে কি সহজে ছোটাতে পারবে না তাহলে এই যে আরেকটা ভিজুয়াল ডেমস্ট্রেশন পাইছেন পেয়েছেন ফিজিক্যাল জেস্টার অঙ্গভঙ্গি করে তিনি বুঝাইলেন যে আমাদের ভ্রাতৃত্বটা এরকম মজবুত মানে ওনার কাছে যা ছিল ওইটা বোঝাতে যে তিনি এই ফিজিক্যাল জেস্টারটা নিয়েছেন যে মমিন ভাই ভাই এবং আমাদের ভ্রাতৃত্বের বন্ধনটা ঠিক এরকম মজবুত লাইক দিস তাহলে এটাকে বলে ভিজুয়াল ডেমস্ট্রেশন যেহেতু এতে করে সাহাবারা সহজে বুঝতো এটা দিয়ে সহজে বুঝলো সহজে বুঝলো আবার মাঝে মাঝে তিনি ড্রয়িং করেছেন আমাদের মতো ডিজিটাল সিস্টেমে ড্রয়িং না এখন তো খুব ইজি তো তিনি কীভাবে ড্রয়িং করেছেন একবার সাহাবিদেরকে নিয়ে তিনি মরুভূমির মাঝখানে খেজুরের ডাল নিয়ে একটা স্ট্রেট লাইন সরল রেখা আঁকলেন খত্তালেন রসলি সাল আলিহি ও খত্তন আল্লাহ রসুল মরুভূমিতে খেজুরের ডাল দিয়ে টেনে একটা স্ট্রেট লাইন মানে সরল রেখা আঁকলেন একে বললেন হ্যাঁ সাবিল এটা হচ্ছে আল্লাহর রাস্তা মানে সেরাত মুস্তাকিম এরপরে এই স্ট্রেট লাইন সরল রেখার ডানে বা ছোট ছোট অনেকগুলো দাগ কাটলেন খেজুরের ডাল দিয়ে আর বললেন হ্যাঁ দিহি সুবুল এগুলো হচ্ছে শয়তানের রাস্তা ফিকুল্লি সাবিল ইন এই প্রত্যেকটা রাস্তায় একটা করে শয়তান থাকে সে তার শয়তানি কাজের হাতছানি তোমাদের দেয় তাহলে খেজুরের ডাল দিয়ে একটা স্ট্রেট লাইন সরল রেখা করে বললেন এটা সেরাত মুস্তাকিম সাবিল্লাহ

রসুদ ইসলাম এগুলোর ব্যবহার করেছেন এরপর মাঝে মাঝে সাহাবিদের মস্তিষ্কের যাতে ব্যায়াম হয় শিক্ষার্থীর কল্পনার জগতে কোনো কিছু চিত্রায়িত করা এতে করে মস্তিষ্কের ব্যায়াম হয় আর কি টু এনহ্যান্স দ্য পাওয়ার অফ ইমাজিনেশন আপনার ইমাজিনারি পাওয়ারকে ডেভেলপ করবার জন্য রসদ ইসলাম হাদিস এরকম অনেক কথা বলেছেন যে তোমরা একটু ভাবো তো এরকম হইলে কেমন হয় এমন হইলে কেমন হয় তেমন হইলে কেমন হবে এই কথাগুলো যখন বলতেন সাহাবারা ভাবনার জগতে হারিয়ে যেত ভাবতেন কল্পনার রাজ্যে হারিয়ে যেতেন ওনাদের মস্তিষ্কের ব্যায়াম হতো ইমাজিনেশনের যে পাওয়ার এটা ডেভেলপ করত। এমনটা পাওয়া যায় রাজুলসাল্ম একবার বললেন আর আই লাউ আনা নাহরান বি আহাদিকুম বিহাদিকুম ছিল ইয়াউমিন হামস আমর হাল ইনহাল মিন দারোয়ানি হি সেই আচ্ছা বলো তো তোমরা একটু ভাবো তো কল্পনার রাজ্যে হারিয়ে যাও ভেবে দেখো তো ধরো যে তোমার বাড়ির সামনে একটা ঝর্ণা ধারা আছে বা একটা চমৎকার লেক আছে যেখানে স্বচ্ছ স্ফটিক পানি তুমি যদি প্রতিদিন ওই ঝর্ণায় যে বা ওই লেকে নেমে পাঁচবার গোসল করো তোমার গায়ে কোনো ময়লা থাকবে আর সাহাবারা কল্পনা করে বলে না মনে মনে ভাবতেছে যে গোসল করতেছে পাঁচবার গোসল করার পরে আর আমার গায়ে দুর্গন্ধ ঘামের গন্ধ থাকবে কি করে না কোনো ময়লা থাকবে না সাহাবার দারণাই রসুলাম তখন বলেন সলাওয়াতিল এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্তের মতো খাতায়া কারো ঘরের সামনে যদি একটা স্বচ্ছ লেক থাকে পানির ফোয়ারা সে যদি পাঁচবার গোসল করে তার গায়ে যেমনি কোনো দুর্গন্ধ ময়লা আবর্জনা কিছু থাকে না কেউ যখন পাঁচ অত সালাত তখন এই সালাত তার সব গুণাগুলোকে ধুয়ে মুছে এরকম পাক পবিত্র সাফ করে দেয় বুঝে গেলেন যে সালাতুল খামস কিভাবে আমাদের পাপ মুছে ক্লিনজিং করে এটা সাহাবারা ইজিলি বুঝে গেলেন তাহলে ভেবে দেখাত চিন্তা তো এটা বলে বেসিকলি দ্য পাওয়ার অফ ইমাজিনেশন কে রাসুল ইসলাম ইনহেন্স করার চেষ্টা করলেন এভাবে ও সাহাবাদেরকে তিনি মাঝে মাঝে বুঝাতেন রাসুল ইসলাম মাঝে মাঝে দেখা যায় যে সহজ করে বুঝাতে যে রূপক অর্থবোধক শব্দের প্রয়োগ করতেন মাজাজ বা ইস্তে আরা তো মাজাজ বা ইস্তে আরা মানে হচ্ছে ম্যাটাফোর কোন জিনিসকে আরো সহজ করে বোধগম্যময় করতে রাসুল ইসলাম এই ম্যাটাফোর ইউজ করতেন যেমন রাসুল ইসলাম নারীদের প্রতি সদয় হওয়ার জন্য পুরুষদেরকে তিনি বলেছেন রিফকান আনবিল কাওয়ারির অর্থাৎ কাচগুলোর সাথে ভালো আচরণ করো মানে কাজগুলোকে দেখে রেখো কাঁচ কাচের পাত্র দিয়ে তিনি নারীদেরকে স্ত্রীদেরকে বুঝিয়েছেন রিফকান বিল কাওয়ারির আচ্ছা বলেন তো কাচের গ্লাস প্লেট তৈজসপত্র এক বাড়ি থেকে যদি আরেক বাড়িতে লেটসে আপনি বাসা শিফট করবেন আপনার কাছে অনেক কাচের তৈরি গ্লাস প্লেট তৈজসপত্র আছে চট্টগ্রামের এই থানা থেকে ওই থানায় আপনি বাসা চেঞ্জ করুন এগুলো নেওয়ার সময় আপনারা কি করেন বলেন র্যাপিং করে এক্সট্রা প্রিকশন নিয়ে খুব সাবধানে এটাকে ধরতে হয় রাখতে হয় সেট করতে হয় নামাতে হয় ঠিক কিনা বলেন এটা বুঝাতে যে যে নারীদের সাথে কোমল আচরণ করো সদয় আচরণ করো এটা বোঝাতে যে রাসুলসলাম বলেছেন রিফকান বিল একবার স্ত্রীরা আমাদের জানেরা রাসুল ইসলামের সাথে সফরে যাচ্ছেন খুব সম্ভবত হজের সফরে তো ওনারা যখন পালকিতে চড়বেন ওখান থেকে হাওদা যে উঠাবেন খুব দ্রুত তাড়াহুড়ো করে কিছু লোকজন ওই পালকি উঠাচ্ছিল তখন রাসুলাম বললেন ওয়াই হ্যাক ইয়া আঞ্জাসা সাউকা আরিফ কান বিল কাওয়ারির খুব সাবধানে নিয়ে যাও কাচগুলোকে একটু দেখে শুনে নাও কাচের বোতলগুলো গ্লাসগুলো দেখে শুনে নাও মানে স্ত্রীদেরকে একটু দেখে শুনে যত্নের সাথে নিয়ে নাও তাহলে নারীদেরকে কিসের সাথে তুলনা করেছেন কাচের গ্লাস কাচের তৈজুসপত্র কাচের সামগ্রী যাতে বুঝতে সুবিধা হয় কাচের গ্লাস তোমরা যেমনে ধরো রাখো ডিল করো নারীদের সাথেও এভাবে কি কোমল আচরণ করতে হবে আচ্ছা আমি শুরুতেই বলেছিলাম যে রাসুজাহ ইসলামের সাহাবিদেরকে কিছু শেখানো শেখানো পদ্ধতিটা মেইনলি কি ছিল